Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। কারেন্ট ফিলিংস দেখবো Todayecurrentfeelings. এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, অফকোর্স তোমাকে নিয়ে কি ফিল করছে, তার ওভারঅল থিঙ্কিং কি। আচ্ছা, প্রতিবারের মতো আজকেও কিন্তু দুটো গ্রুপ রাখা আছে। তার আগে বলি, আজকে চন্দ্র সারাদিন মকর রাশিতে থাকবে। শোভনা এবং ধনিষ্ঠার কম্বিনেশন। শোভনা হচ্ছে চন্দ্রের হচ্ছে নক্ষত্র হচ্ছে, চন্দ্র নক্ষত্র হচ্ছে শোভনা, আর তারপরে চন্দ্র এবং মঙ্গলের কম্বিনেশন। রাত্রেবেলা মঙ্গল, আর দিনের বেলা চন্দ্র, চন্দ্র মঙ্গলের কম্বিনেশন থাকছে আজকে। মানে পুরো মকরের প্রপার মকর রাশির প্রভাব এবং সাথে নক্ষত্রের প্রভাব, চন্দ্র এবং মঙ্গলের কম্বিনেশন। চলো এই চন্দ্র মঙ্গলের কম্বিনেশনের প্রভাবে তোমার প্রিয় মানুষটার মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব পড়ছে। আচ্ছা, গ্রুপ ওয়ান হচ্ছে এটা, হলুদ কালারের নেল পলিশ আমার পছন্দের। আর দ্বিতীয় হচ্ছে নেল রিমুভার। 1 2 1 2। চলো 1 দিয়ে দেখবো তার 24 ঘন্টার এনার্জি কি তোমাকে নিয়ে। Todayecurrentfeelings. করিস না, পেটাবো ধরে একেবারে চট থাপ্পড় খাবি নাকি? চট থাপ্পড় দিয়ে দেবো একবারে। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। চলো, যারা গ্রুপ 1 পছন্দ করছে, দেখো Todayecurrentfeelings, এই 24 ঘন্টার মধ্যে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। শোভনা এবং ধনিষ্ঠার কম্বিনেশন, চন্দ্র এবং মঙ্গলের কম্বিনেশন কি? বাহ, 8 of Pentacles, 1 card, 2, বাহ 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 বাহ, 3, আচ্ছা, তোমার প্রিয় মানুষটা আবার তোমাদের বোধ হতে পারে, হয়তো Taurus, Virgo, Capricorn, Aquarius, Leo, Libra, শব্দই ব্রহ্ম, এরিস, স্যাজিটারিয়াস। মানে বাংলা হচ্ছে বৃষ, মকর, কন্যা রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি হওয়ার প্রবল সম্ভাবনা তোমার বা তোমার প্রিয় মানুষটা। তা না হলে এটা এনার্জি খুব স্ট্রং। প্রথম কথা, এইট অফ পেন্টাকেলস, সে এই সম্পর্কে ডেভেলপমেন্ট চাইছে এই 24 ঘন্টার মধ্যে, মানে বৃদ্ধি, বোধা বাংলায় বৃদ্ধি চায় এই সম্পর্কে। এবং ডেফিনেটলি তার এই 24 ঘন্টার থিঙ্কিং, সে তোমার সাথে কমিউনিকেশন করতে চায়। যদি কথাবার্তার মধ্যে থাকে, যদি তোমরা মানে কন্ট্যাক্টে থেকে দেখো, তো সে এই সম্পর্কটাকে আরো বেশি করে গ্রো, মানে লং টার্ম বিবাহের জন্য নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে চায়। আর যারা বিবাহিত দেখছো, তোমার প্রিয় মানুষটা এই 24 ঘন্টার মধ্যে থিঙ্কিং যে তোমাকে সব রকম সুখ দিতে চায়। যারা বিবাহিত দেখছো, সব রকম তো মানুষ দেখছো, যে তোমার প্রিয় মানুষটা তোমাকে সব রকম সুখ দিতে চায়, সব রকম সর্বরকম সুখ সে তোমার, তুমি যার জন্য দেখছো সে তোমাকে দিতে চায়, সে এই সম্পর্কের উপর কাজ করতে চায়। স্টারের এনার্জি, কোনো না কোনোভাবে তুমি তাকে হিল করো, সে তোমাকে দেখে প্রশান্তি অনুভব করে। এবং এটা তার মনে হয় যে এই ভালোবাসাটা সাধারণ ভালোবাসা না, ভগবানের দেওয়া একটা উপহার বা আধ্যাত্মিক ভালোবাসা, শুধুমাত্র শরীরকে ঘিরে এই ভালোবাসা না, এটা আধ্যাত্মিক ভালোবাসা এবং স্থিরভাবে ভালোবাসা, হিলিং, এটা হিলিং। আচ্ছা, তোমরা হিলার হতে পারো যারা দেখছো এটা, বা না হলে তোমাদের কথাবার্তার মধ্যে বা তোমরা হয়তো তোমাদের মধ্যে একটা হিলিং পাওয়ার আছে। তোমার প্রিয় মানুষটাকে তুমি হিল করো কোনো না কোনোভাবে, তোমাকে দেখে সে প্রশান্তি, আমি যে বললাম প্রশান্তি অনুভব করে, এবং সে আধ্যাত্মিক, তোমার মধ্যে আধ্যাত্মিক একটা শক্তি আছে, প্রশান্তি, মুক্তি। এখানে কি দেখাচ্ছে, এখানে কার্ড দেখো, এখানে দেখাচ্ছে সেই মা গঙ্গা, সেই ভগীরথের যে বংশধর, যে সগর বংশ যে অভিশপ্ত ছিল, তাকে যে মুক্তি, মুক্তি প্রধানকে মুক্তিকে দেখাচ্ছে। মুক্তি কিভাবে করেছিল সগর বংশ, ভগীরথ কি অনেক তপস্যা করে মা গঙ্গাকে নিয়ে এসেছিল তো মর্তে, সেই একটা সিনারি এখানে মা গঙ্গার আশিসে বা আশীর্বাদে সগর বংশ যে মুক্তি পেয়েছিল, সে সগর বংশ চিহ্নিত, মানে আধ্যাত্মিক ভালোবাসা এটা মুক্তির বিষয়। এটা তুমি তার লাইফে থাকলে এটা সাকসেস, স্টারের এনার্জি, মানে তুমি তার লাইফে দেখো তার নানা রকম উত্তর উত্তর বৃদ্ধি, সাথে স্থিরভাবে, মানে স্থিরভাবে ডেভেলপমেন্ট, তার সেলফ ডেভেলপমেন্ট হবে এবং তুমি তাকে এবং তার ফ্যামিলিকে তুমি যত্ন করতে পারো। এখানে একটা মা গঙ্গার এনার্জি, মা গঙ্গা যে কত পবিত্র আমাদের, বা মানে আমাদের সনাতনী মতে মা গঙ্গা হচ্ছেন মা, যাকে ভগীরথ বহু তপস্যা করে কিন্তু মর্তে নিয়ে এসেছিলেন, সেই মা গঙ্গার একটা এনার্জি, পবিত্রতার। তোমার চোখে বললাম, তার চোখে তুমি অনেক পবিত্র, এবং সাথে ভগবান শিবের একটা মা গঙ্গা এবং শিবের একটা কম্বিনেশন এখানে। শিব ঠাকুর কি শিব মানে মা গঙ্গার ধারাকে একমাত্র দেবাদিদেব মহাদেব কিন্তু ধারণ করতে পেরেছিলেন। তো তার মানে এই মুহূর্তে থিঙ্কিং, তোমার যে ধারা, তোমার যে শক্তি, তোমার যে ঊর্জা, সেটাকে একমাত্র তোমার পার্টনারই ধারণ করতে পারে। তার এটা থিঙ্কিং, পজিটিভ থিঙ্কিং, পজিটিভ ওয়েতে, নেগেটিভ ওয়েতে না কিন্তু। এবং নাইট অফ ওয়ান্ডস, দূরে থাকলে সে তোমার সাথে দেখা করতে আসতে চায়, এবং এই রিলেশনের মধ্যে যদি কোনো বাধা বিপত্তি থাকে, সে বাধা বিপত্তি অতিক্রম করতে চায়, তোমাকে সে জিততে চায়। তুমি হচ্ছে তার কাছে একটা ট্রফির মতো, মানে সে তোমাকে জিততে চায়, জয়লাভ দেখাতে চায়, দেখ এইটা আমার। কারণ এটা নাইটের energy, knight of wands, wands হচ্ছে the fire, masculine power. Masculine power কি কি যাকে দেখায়? ম্যাসকুলিন পাওয়ার হচ্ছে আমাদের বীরত্ব, ব্রেভারি, মানে আমাদের বীরত্ব যেটা, সেটা হচ্ছে আমাদের ম্যাসকুলিন পাওয়ার, বীরত্ব, সাহস, আয় দেখে নেবো যে ব্যাপারটা, এটা প্রত্যেকের মেয়ে ছেলে নারী পুরুষ প্রত্যেকের মধ্যে থাকে, আয় দেখে নেবো বুঝে নেবো যে ব্যাপারটা, মানে মার্স এবং সানের যে কোয়ালিটি, হ্যাঁ বীরত্ব। তো সে তোমাকে মানে কোনো জয় লাভ করতে চায়। তুমি তোমার বয়ফ্রেন্ড থাকুক, এটা কারোর মুখ দিয়ে জানি না, তোমার বয়ফ্রেন্ড থাকুক, তোমার কেউ থাকুক, ম্যাটার করে না, সে তোমাকে জিততে চায়। আর হাজবেন্ডের জন্য দেখলে সে তার কাছে তুমি একটা প্রাউডের বিষয়, তুমি তার কাছে কোনো ট্রফির থেকে কম না। তোমাকে পেয়েছে মানে সে ট্রফি, সে তোমাকে শো অফ করাতে চায়, দেখ এই মানুষটা আমার, শো অফ, তোমাকে শো অফ করাতে চায় প্রাউডলি ভাবে, বুঝতে পারলাম? তো পজিটিভ থিঙ্কিং, আকর্ষণ আছে, এই অ্যাডভেঞ্চার আছে এই সম্পর্কে। এই 24 ঘন্টার মধ্যে তার থিঙ্কিং, সে তোমার মানে সে ধৈর্যের সাথে ধৈর্যের সাথে, যাকে বলে পেশেন্স, ধৈর্যের সাথে সে সম্পর্কে কাজ করতে চায়, বৃদ্ধি চায় এই সম্পর্কে। কোনো কন্ট্যাক্ট হলে বৃদ্ধি চায়, কন্ট্যাক্ট হলে যে বললাম সেটাকে আরো বাড়াতে চায়, এগিয়ে নিয়ে যেতে চায়, মানে আরো ঊর্ধ্বে। আশীর্বাদ হয়ে গেলে বিবাহ করতে চায়, বিবাহ হয়ে গেলে তোমার জন্য সে সবকিছু করতে পারে। এবং তুমি তার কাছে একটা পবিত্র নারী হলে পবিত্র শিব, মানে পুরুষ হলেও দেবাদিদেব মহাদেবের মতো কোয়ালিটি, শক্তিশালী একজন পুরুষ যে কিনা সবকিছু করতে পারো তার জন্য, এরকম একটা থিঙ্কিং তোমার প্রিয় মানুষ থিঙ্কিং, তুমি তার জন্য সবকিছু করতে পারো, এরকম থিঙ্কিং। এবং তুমি খুব পবিত্র, তোমার সাথে থাকা মানে তার বৃদ্ধি। আর এখানে নাইটের এনার্জি, নাইট অফ ওয়ান্ড, সে তোমাকে জয়লাভ করতে চায়। এই 24 ঘন্টা দেখো এনার্জি চেঞ্জ হয়, আচ্ছা হবে না কেন, মার্সের কম্বিনেশন তো ওয়াটার, দেখো মা গঙ্গা জল, ওয়াটার এবং ফায়ার, কার্ড কিভাবে কথা বলে দেখো, কার্ড জাস্ট কথা বলে, মানে ওয়াটার জল, চন্দ্র এবং মঙ্গলের কম্বিনেশন, মঙ্গলকে বীরত্ব, সাহস, সেনাপতি। তো এখানে এই একটা কোয়ালিটি। তো 24 ঘন্টা মিস করছে, তোমাকে জিততে চায় এবং এই সম্পর্কে স্টেবিলিটি চায়, এবং সেটা ধীরস্থ সাথে, মানে স্থিতিশীল যাতে, মানে এখানে অ্যাকুরেসি সাইন, স্থির রাশি, স্থিরভাবে সে কিন্তু স্থিতিশীল এই সম্পর্কে একটা মানে স্থিতিশীল সম্পর্ক চাইছে 24 ঘন্টা, বুঝতে পারলাম? তো গ্রুপ 1 এই ছিল তোমাদের আজকে 24 ঘন্টা এনার্জি তোমার প্রিয় অনুষ্ঠান, ঠিক আছে? এবার দেখবো গ্রুপ 2, যারা এটা পছন্দ করেছো, তোমার প্রিয় অনুষ্ঠান কারেন্ট ফিলিংস কি? Todayecurrentfeelings, চন্দ্র এবং মঙ্গলের এনার্জি। দেখো তোমার প্রিয় মানুষটার মন এবং মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে এই 24 ঘন্টায়। Cup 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 cup, water one spin, the tower, oh, so sad. Tower, why tower, why, why? প্রত্যেকটা কার্ডের মানে বলে বলে আমি কিন্তু ভেঙে ঝুড়ি কোটাল এটা সেটা দিয়ে বোঝাই, কিন্তু এত বোঝাই বলেই হয়তো তোমরা নিতে পারো না। অতি সর্বথা বর্জনীয়, এটা কথা আছে না, অতি মানুষের মাথার উপর দিয়ে বেরিয়ে যায়। আচ্ছা, ফার্স্ট এসেছে এটা ওয়াটার, এখানে ফায়ার কিন্তু কম্বিনেশন, মানে এখানে কর্কট বৃশ্চিক মীন রাশি বা লগ্ন, আর মেষ সিংহ ধনু রাশি বা লগ্ন। ফার্স্ট কার্ড এসেছে seven up, seven of cup, seven of cup, choice choice choice. সে আচ্ছা তোমাকে হয়তো সে পছন্দ, তোমাকে তো ভালোবাসে ডেফিনেটলি, নো কন্ট্যাক্ট হলে সে ভাবছে যে আচ্ছা, আজকের থিঙ্কিং কিন্তু একটু আলাদা রকম। তার আজকে মনে হচ্ছে ধরো তোমার সাথে নো কন্ট্যাক্ট, যারা নো কন্ট্যাক্ট আছে তাই এবং তার মনে হচ্ছে আমাকে তো অনেকেই অফার করে, why not, সেখানে যদি আমি একটু ট্রাই করে দেখি, মানে একটু অদ্ভুত কিন্তু, মানে নো কন্ট্যাক্ট থাকলে তোমার প্রিয় মানুষ আজকে 24 ঘন্টা থিঙ্কিং যে আমাকে তো অনেকে পছন্দ করছে বা আমাকে লাইক করছে, তারা আমাকে বলে আমি তোমাকে পছন্দ করি, হয়তো তোমার প্রিয় মানুষ তোমাকে লাইক করে পছন্দ করে, সে অন্য অপরচুনিটির কথা ভাবতে পারে। দেখো ভাবলো মানে যে একদম লাফিয়ে একেবারে চলে গেল সেরকম কোনো বিষয় না, কিন্তু তবে ভাবছি যে why not, আমাকে তো এতজন পছন্দ করে, তো আমি দেখতেই পারি যে কোনটা ওটা বেটার কিনা, যেহেতু কথা নেই নো কন্ট্যাক্ট, তো আমাকে এতজন পছন্দ করে আমি ভাবতে, আমার যেহেতু চয়েস আছে তো আমি ভেবে দেখতে পারি। তো এরকম থিঙ্ক করছে 24 ঘন্টা যারা নো কন্ট্যাক্ট আছে, ভারী অদ্ভুত কিন্তু। এবং এতজন পছন্দ করে তো আচ্ছা উইশফুল থিঙ্কিংটাও কিন্তু দেখাচ্ছে এখানে, অনেক কিছু স্বপ্ন দেখছি, ইমাজিনেশন, কল্পনার জগৎ একটা তৈরি করছে যে আমাকে এতজন যেহেতু পছন্দ করে, বলে যায় না কেউ আমাকে প্রবল পরিমাণ ভালোবাসে, আমার জন্য সবকিছু করতে পারে, এরকম থিঙ্কিং, মানে অনেক কিছু স্বপ্ন দেখছে, স্বপ্ন সে একটা নচিকেতা গানের মতো, যখন সময় থমকে দাঁড়ায় নিরাশার পাখি দুহাত বাড়ায় কি খুঁজে নিয়ে মন ফিরে কি স্বপ্ন স্বপ্ন দেখে মন, সেরকম একটা থিঙ্কিং। এখানে উইশ ফুলফিলমেন্টের অ্যাকচুয়ালি এনার্জিটা কি, এখানে হচ্ছে ঋষি, কোনো এক ঋষি সাধনার তৃপ্ত হয়ে অনেক দেবতারা, মানে সব এখানে সপ্ত গ্রহকে ইন্ডিকেট করছে, বৃহস্পতি সাতখানা গ্রহ বা এখানে সাতটা দেবতাকে ইন্ডিকেট করছে, হ্যাঁ সপ্ত দেবতাকে ইন্ডিকেট করছে, সাথে কেতুও আছে। আচ্ছা থিঙ্কিং দুরকম, তার এক এক সময় মনে হচ্ছে যে আমার তো অপরচুনিটি আছে, আমার তো চয়েস আছে, তাহলে আমি একটা চয়েস বাঁচতেই পারি আমার জন্য, মানে এতজন পছন্দ করে ভালো তো হতেই পারে। আবার এরকম থিঙ্ক কাজ করছে যে তাদের মধ্যে থেকে যদি কেউ খারাপ বেরিয়ে যায় তখন কি হবে, তখন তো আমার মানে অবস্থা খারাপ হবে, আমার বদনাম হবে, মানে এরকম এরকম থিঙ্ক করছে কিন্তু 24 ঘন্টার মধ্যে। তোমাকে নিয়েও যে স্বপ্ন দেখছি তা না, মানে এখানে সেই এটা খাবো ওটা খাবো সেটা খাবো, থিঙ্ক, জাস্ট থিঙ্ক। আমি বলছি না সে খাচ্ছে, ধরো আমি উপোস করে আছি, একটা এক্সাম্পল বলছি, ধরো আমি উপোস করে আছি, আমার অনেক রকম খেতে খাবারের কথা মনে পড়তে পারে, ধরো লুচি বা পায়েস, সিমুই, মাছ ভাত, মাংস ভাত। উপোস করে থাকলে মানুষের নানা রকম খাবার খেতে ইচ্ছা করে না, ধরো কারোর পোলাও, বিরিয়ানি, কারোর ফুচকা, মোমোস, মানে এরকম মোমো, নানা রকম জিনিস খাওয়ার একটা ইচ্ছে তো জাগে। তো এরকম একটা উপোসী মানুষ নানা রকম খাবারের ইচ্ছা কল্পনা করছে, কিন্তু সে কিন্তু খাচ্ছে না গিয়ে, কারণ সে উপোসী, বুঝতে হবে, মানে সে কিন্তু খেতে পারবে না, তার মন তাকে সায় দেবে না, দিচ্ছে না, কিন্তু তার ইচ্ছে যাচ্ছে, বুঝতে পারলাম? মানে তার চয়েস আছে মানে একদম লাফিয়ে পড়ে হুমড়ি পড়ে সে কিন্তু চলে যাচ্ছে না, কিন্তু বোঝো ব্যাপারটা, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, ফাইভ অফ কাপ, দুঃখে আছে, কষ্টে আছে, পেন, পুরোনো পাস্ট নিয়ে খুব ভাবনা চিন্তা করছে, রিগ্রেট ফিল করছে, কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণ রিগ্রেট, অনুশোচনা প্রবল পরিমাণে, বিশেষ করে মানসিক কষ্ট, অনুশোচনা, বেদনা। হয়তো ম্যারেজ লাইফ কারো হয়তো ব্রোকেন, সে নিয়ে প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে, কারো হয়তো বিবাহিত জীবন কষ্টের বা খারাপ, সেই নিয়ে সে কষ্ট পাচ্ছে আর কি। কাউকে বলতে পারে না, পারি না সইতে, না পারি করতে, সেরকম অবস্থা। এবং লাইফে ফেলিয়ার নিয়ে খুব টেনশন করছে, বা এই সম্পর্কের মধ্যে যে ফেলিয়ার সেটা নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তা করছে। অনেক পেন, অনেক ব্যথা বেদনা, অনেক দায়িত্ব, সে 24 ঘন্টা দায়িত্বের কথা ভাবছে এবং হার্ড ওয়ার্কের কথা ভাবছে, তার জীবনে সংঘর্ষ করে তাকে আরো বড় হতে হবে, এই চিন্তা ভাবনা করছে। এবং টাওয়ার, এই সম্পর্কে তার কেন জানি না আজকের থিঙ্কিং যে এই সম্পর্ক কিচ্ছু হবে না। দেখো এনার্জি চেঞ্জ হয়, এনার্জি কিভাবে চেঞ্জ হচ্ছে দেখো তুমি, আমি কার্ড দেখে কথা বলি। টাওয়ারটা দেখো, টাওয়ার হচ্ছে এই কার্ডটা, টাওয়ার হচ্ছে সমুদ্র মন্থন করে প্রথমে যেটা উঠেছিল সেটা কি উঠেছিল, যেমন কল্পবৃক্ষ, এটা সেটা ইয়ে ঘোড়া মোড়া, যেমন ইন্দ্রদেবের ঘোড়া, এটা সেটা, মা লক্ষ্মী সবাই তো উঠেছিল। তার আগে সর্বপ্রথম কি উঠেছিল? এখানে মা লক্ষ্মীকে ওঠানো হচ্ছে সমুদ্র মন্থন করে। তার আগে উঠেছিল কালকুট বিষ, কালকুট নামক বিষ। তো সেই বিষ পান কে করেছিল? দেবাদিদেব মহাদেব পান করেছিল। তো সেই একটা টাওয়ার ভেঙে যাওয়ার মুহূর্ত, মানে সবে ভেঙেছে, মানে সবে যে বিষ পান করেছে সেই যে জ্বালাটা, এখানে সেই একটা জ্বালার অনুভূতি, তার মনে হয় তার ভেতর থেকে একটা জ্বালা অনুভূতি হচ্ছে যে এই সম্পর্কে আর কিছু হবে না, শেষ হয়ে গেছে, আমাকে এই মানে এর এই পৃষ্ঠার ইতি করে দিতে হবে ভাবছে। কিন্তু দেখো আমরা যেটা ভাবি সেটা যে করি এরকম কোনো বিষয় না, কিন্তু আমাদের ভাবনা চিন্তা এক এক সময় এক এক রকমের হয়, নিজেকে দিয়ে বোঝো তো, বা আমরা নিজেকে দিয়ে বুঝি যে আমরা এক এক সময় এক এক রকম ভাবি। তো এখানে এই মুহূর্তে তার থিঙ্কিং এরকম যে এই সম্পর্ক কিছু হবে না, ডিস্ট্রয়েড হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, আমাকে এখন এই মুহূর্তে সেলফ ডেভেলপ করতে হবে, ডেভেলপমেন্টের দরকার, এবং আমাকে বৃদ্ধি করতে হবে, আমাকে প্রচুর টাকা ইনকাম করতে হবে, প্রচুর নিজেকে আমাকে স্টেবল করতে হবে, এরকম থিঙ্কিং তার। এবং প্রবল নিজেকে ডাউন, তার সেলফ ডাউন হচ্ছে, তার এনার্জি, তার ভাইব্রেশন লো, লো ভাইব্রেশন। এই মুহূর্তে তার ভাইব্রেশন লো আয় না, কিন্তু তার পজিটিভ সে ভাবতে পারছে না, তার ভাবনা চিন্তার মধ্যে নেগেটিভিটি প্রবল পরিমাণে, সে পজিটিভ ভাবছে না, তার ভাইব্রেশন কোনোভাবে লো হয়ে গেছে, ডাউন।
তো এই মুহূর্তে তার নেগেটিভ থিঙ্কিং, তার মনে হয় সম্পর্ক কিচ্ছু হবে না, যেটা হওয়ার ঘটে গেছে, তার বিশেষ জ্বালা, জ্বালা অনুভব হচ্ছে, যন্ত্রণা, এখানেও পেনের কার্ড, পেন খুব কষ্টের কার্ড। এই মুহূর্তে পেন, বা তোমাদের এই 24 ঘন্টার মধ্যে খুব কষ্ট জ্বালা অনুভব হতে পারে, হাতে পায়ে ব্যথা, মাথার ব্যথা, হেডেক করবে, চোখের জল পড়বে, তোমাদেরও কিন্তু এনার্জি লো হবে, কারণ সে লো ভাইব্রেশনের মধ্যে আছে তোমার প্রিয় মানুষটা, সে নেগেটিভ ভাবছে, তোমার মধ্যেও এই এফেক্ট গুলো কিন্তু পড়বে 24 ঘন্টার মধ্যে। এবং দুঃখ, কষ্ট, ফেলিয়ার, রিগ্রেট, বিবাহিত জীবন মানে কষ্টের নিচে, এখানে এই প্রত্যেকটা কার্ডই কিন্তু ওটা দেখাচ্ছে। এবং কোনো নেক্সট অপরচুনিটির কথা কিন্তু সে ভাবছে এই 24 ঘন্টার মধ্যে, এনার্জি চেঞ্জ হয়। তো এই 24 ঘন্টার মধ্যে সে অন্য কোনো অপরচুনিটির কথা ভাবতে পারে, ওই যে বললাম ডিটেলস দিয়ে। তো এই মুহূর্তে তার অনেক কষ্ট, দুঃখ, আর মনে হয় এই সম্পর্ক কিছু আর হওয়ার সম্ভাবনা, অনেক বর্ডার এই সম্পর্কের মধ্যে, অনেক বাধকতা আছে, প্রতিবন্ধকতা আছে। তো এই সম্পর্ক লং টার্ম যাবে না, তার থিঙ্কিং এই 24 ঘন্টায়, বোঝাতে পারলাম? তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।